হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। বাস যাচ্ছে, ইগনোর করো। আর এই দেখো বেরিয়ে পড়েছি, কোথাও একটা যাব নিশ্চয়। তো কোথায় যাব সেটা তোমরা দেখতেই পাবে। আর এই যে সঙ্গে পিহু আছে, আমার বোন আছে, আর মা আছে। আর তোমাদের দাদাভাইকেও নিই নি, আর আমার ছেলের তো পড়াশোনা থাকে, তো সে কারণে হবে না, আমরা চারজনই বেরোচ্ছি।
দেখতেই পাচ্ছ চৈতন্যপুর মোড় এটা। তো রাস্তা দিয়ে হাঁটছি, এবার গাড়ি ধরবো।
পিহু টাটা কর।
তো তোমরা জানো যে আমরা বিগ বাজার কিংবা স্মার্ট বাজারে যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়েই যাব। তবে বিগ বাজার কিংবা স্মার্ট বাজার ওখানে যাব না, তো যাব ওটা ছাড়িয়ে আর একটু দূরে যাব। তবে যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তা দিয়ে আজকে যাচ্ছি না, অন্য রাস্তা দিয়ে যাব। এটা হচ্ছে মঞ্জুশ্রী পর্যন্ত যাব, আবার মঞ্জুশ্রী থেকে আবার আরেকটা গাড়িতে উঠবো, তো সেখান থেকে যাব ওই যে বললাম স্মার্ট বাজারে ওই দিকটাতে, স্মার্ট বাজার ছাড়িয়ে অনেকটা যাব। এই হচ্ছে গিয়ে কথা। আর এই দেখো এটা হচ্ছে একটা মারুতি টাইপের গাড়ি, তো এতেই উঠেছি। আর ওই যে পিহু দেখো ওখানে বসে বসে গুনগুন করে গান গাইছে। আর এখান থেকে দেখো একটুখানি তোমাদেরকে বাইরের দৃশ্যটা শেয়ার করলাম। তো চলো এবার চলে এসেছি দেখো মঞ্জুশ্রীতে। তো মঞ্জুশ্রীর বাস স্ট্যান্ডে নেমে এই যে রোডটা পেরোতে হচ্ছে, রোডটা পেরিয়ে ওই সাইডে যাব। আর মা যেহেতু মানে কি বলবো এখনও পর্যন্ত পায়ে একটু হলেও সমস্যা আছে, তো মাঝে মাঝে আমরা দু বোন ধরছি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো রোডটা আমরা পেরোলাম, পেরিয়ে এইবার একটা গাড়িতে উঠবো। তো এই দেখো এটাও হচ্ছে একটা টেকার, তো এখানে উঠেছি। আর এই যে পাশাপাশি চারজন একসঙ্গেই বসেছি, আর ওই জন্য একটু আগে পিছে করে বসতে হয়েছে, নাহলে ঠিকমতো বসা যাচ্ছিল না। তো যাই হোক এবার এই গাড়িতে করেই যাচ্ছি। তো একদম নামবো, কোন স্টপেজে নামবো সেটা আমি বলতে পারবো না, তবে স্মার্ট বাজার ছাড়িয়ে অনেকটাই যাব। আর এই দেখো বাইরের দৃশ্যটা বেশ ভালো লাগছিল। তো তোমরা তো জানোই যে এইরকম গাড়িতে করে গেলে বাইরের দৃশ্যগুলো আমার দেখতে খুব ভালো লাগে, তো সেই জন্যে তোমাদের সঙ্গেও শেয়ার করছি সেটা। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না।
আর তোমরা তো হলদিয়ার শিল্পাঞ্চলের কথা সবাই শুনেছ, তো সবাই শুনেছ অবশ্যই, তাই না? তো যাই হোক সেই শিল্পেরই একটু ওই যে দেখা যাচ্ছে আলোগুলো, তো ওগুলো সমস্ত ওখানে যে শিল্প আছে তো সেখানেরই আলোগুলো জ্বলছে। তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি। এর আগেও মনে হয় শেয়ার করেছি। তো দেখো এরকম করে মানে এই রকম বেশ আলো জ্বললে আমার বেশ ভালো লাগে, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। দেখো যেখানে যা কিছু হোক না কেন শিল্পাঞ্চল গড়ে ওঠা এটা একটা কি বলবো দেশের সম্পদ, রাজ্যের সম্পদ। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার, এটা আমার মনে হয়। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্মার্ট বাজারে চলে এসেছে। ওই স্মার্ট বাজার পেরিয়ে আমরা চলে যাচ্ছি, বললাম না স্মার্ট বাজার পেরিয়ে আরও একটু যাব। তো সেই জন্য দেখো এই যে স্মার্ট বাজার ছাড়িয়ে আমরা চলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে। এবার বলি তোমাদেরকে কোথায় যাচ্ছি। যাচ্ছি একটা কি বলবো দোকানে, যেখানে সেল দিচ্ছে। তো চৈত্র সেল, তো সেল দিচ্ছে, সেই দোকানেই যাব। তো অনেক কম দামে অনেক কাপড় জামার সম্ভার তোমরা দেখতেই পাবে। তো এই দেখো নেমে পড়েছি বাস থেকে, বাস থেকে বলছি, ভুল করে বলে ফেললাম। তো টেকার থেকে নেমে পড়লাম। এই যে মাকে একটু ধরে নামিয়ে দিচ্ছি, কারণ টেকারের ওই পাদানিগুলো না বেশ উঁচু হয়, তো সেই জন্য নামিয়ে দিলাম। এইবার বোন আর পিহু ওই যে ওটা মানে এইখানটা একটা বিট আছে, তো ওটা পেরিয়ে চলে গেল, কিন্তু মা ওটা পেরোতে পারছিল না, সেই জন্য আমরা একটু ঘুরে যাচ্ছি।
रे जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए।
এইবার দেখো দোকানটাতে চলে এসেছি। তো দোকানটা কিন্তু বেশ বড় আর অনেক রকমের কিন্তু সম্ভার আছে। তো দেখো চুড়িদার আছে, কুর্তি আছে, ব্লাউজ আছে, বিভিন্ন রকমের শাড়ি আছে, মানে শাড়ির তো অনেক রকম ভ্যারাইটিস হয়, তো সেরকম আছে। আর দামগুলো প্রচণ্ড পরিমাণে কম, তো না আসলে বুঝতেই পারতাম না যে এত কম দামে এরা দিচ্ছে। তো দেখতে থাকো, দেখাচ্ছি আমি পুরো জায়গাটা মানে ঘুরে দেখাচ্ছি যে এত বড় জায়গাটা নিয়ে এখানে কিন্তু সেল চলছে। আর এই যে কেনাকাটাও হচ্ছে, পিহু এখানে দাঁড়িয়ে আছে। তবে পিহুর জন্য কোনো কিছু কেনাকাটা হয়নি, যা কিছু কেনাকাটা করেছে মা করেছে আর বোন করেছে। তো আর তোমরা তো জানোই আমি কিছু কেনাকাটা সেরকম অর্থে করি না, তো সুতরাং আমি দেখতে গেছিলাম, দু চোখ ভরে সব কিছুই দেখলাম। আর চলো তোমাদের সঙ্গে সবটাই একটু একটু করে শেয়ার করি।
একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
তো অনেকক্ষণই ঘুরে ঘুরে দেখলাম, আর সত্যি কথা বলতে ভেতরটাতে না বেশ গরম, তারপর অনেকে আছে, মানে বুঝতেই পারছো মানে ক্রেতা খুব একটা কম নেই, অনেকজনই আছে, সুতরাং বেশ গরম লাগছে ভেতরটাতে, সেই জন্য একটু বাইরে ঘুরছিলাম। তো এরপরেও আবার দোকানের ভেতরে গেছিলাম, তো কেনাকাটা সব মোটামুটি কমপ্লিট হলো। তারপর এই দেখো আবার একটা টেকারে উঠেছি, উঠে এইবার ব্যাক করছি।
পিউ, নাক থেকে হাত সরাও।
তো এসে আর আমরা মনশ্রী হয়ে গেলাম না। এবার এই যে বিগ বাজারের সামনে যেখানে গাড়িগুলো থামে সেখানেই নেমেছি।
হাই পিউ।
নেমে আবার বিগ বাজারের ওখান থেকে আমরা যে টেকারগুলোতে উঠি সেই টেকারগুলোর একটা টেকারে উঠেছি। তবে যে টেকারগুলোতে উঠি সমস্ত টেকার চলে গেছে, মানে এই সময় আর কোনো টেকার নেই।
আর এটাতে যেটাতে উঠেছি এটা মনে হচ্ছে কারো প্রাইভেট টেকার।
শুনশান গাড়িতে আমরা একা চারজন। এটাই লাস্ট গাড়ি, কি অবস্থা! এটাই লাস্ট গাড়ি বেরিয়ে গেছে, আর এটাই আছে, পুরো গাড়িটাই খালি, ওই কেউ নেই, আমরা চারজন আছি। কি হবে?
কিচ্ছু হবে না, ঘর যেতে পারবো নি, কালকে যাবো।
ও ঘর যেতে পারবে না, কালকে যাবে। যা, আমাদের কি অবস্থা।
আর ওই দেখো বাইরে ড্রাইভার দাঁড়িয়ে আছে, তো আমরা তাড়া দিচ্ছি, কিন্তু ওনার কোনো হেলগম নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সঙ্গে ফোনে কথা বলে যাচ্ছে, আর আমরা এখানে চুপচাপ বসে আছি, বসে বসে বোর হচ্ছি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এইবার দেখো গাড়ি ছেড়েছে, এবার যাচ্ছি। তবে খুব অল্প টাইমের মধ্যেই আমাদেরকে পৌঁছে দিয়েছিল, কারণ কি বলবো, গাড়িতে তো লোক সংখ্যা সেরকম ছিল না যে থেমে থেমে যাবে। আমরাই বলতে গেলে চারজন, আর দুজন ওই যার জন্য অপেক্ষা করছিল, দুজন ছিল। তো তারা দেখলাম যে আমাদের অনেক পরেই নেমেছিল, সুতরাং একদম টানা গাড়ি ছেড়ে দিয়েছিল, সেই জন্য পৌঁছাতে খুব একটা দেরি লাগেনি, একদম খুব স্পিডেই গাড়িটা চলেছিল। আর এটা হচ্ছে হাই রোড হয়ে আসছে। তো আমরা এমনিতে আসলে বিগ বাজার থেকে যখন আমরা চৈতন্যপুরে আসি, তো ভেতর থেকে একটা সরু রাস্তা তোমরা দেখেছো, আমি শেয়ার করতে করতে মানে আসি, তো সে গ্রামের রাস্তাটা, তো সেটা থেকে আসিনি, এটা হচ্ছে হাই রোড দিয়ে বাড়ি ফিরছি। তো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করলাম।
এইখান থেকে একবার মাছ কিনে নিয়ে গেছিলাম, মনে আছে মা? দুটো ইলিশ মাছ কিনে নিয়ে গেছিলাম। হ্যাঁ, সেটা একটা কি কিনে বলো তো?
কত মহিষাদল কিংবা এখানে?
না, এখান থেকে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, গেলাম ফোন দিচ্ছে এরকম একটা দোকানে, তারপর এই যে ফিরছি।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले न जाने ना दाई रे, बेसहारा কেমন বোকা মনটা রে।
তবে সেলে কি কি কেনা হলো সেটা তোমাদের সঙ্গে আজকে মনে হচ্ছে শেয়ার করতে পারবো না, কারণ বাড়িতে যাওয়ার পর আরও অনেক কিছু কাজ আছে, তোমরা তো জানোই। তো সেই জন্য আজকের আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারবো না, তবে অবশ্যই শেয়ার করব অন্য কোনো আর এই দেখো ফেরার রাস্তাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
আর তবে রাস্তাতে ভালোই অন্ধকার ছিল, বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো চলো, আর এখানে দেখো, এখানে মনে হচ্ছে বিয়ে বাড়ি কিংবা পুজো বাড়ি হবে, তো আলো দিয়ে সাজিয়েছিল, সেটাও ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
আর এই যে একদম বাড়ি ফেরার রাস্তায় চলে এসেছি। আর টেকারের মধ্যে আমাদেরকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
তো এই দেখো কি অবস্থা, বিল্ডিংয়ের একদম হয়ে গেছে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর এই যে টেকারটা থেকে নেমে পড়েছি। আর মা আর বোন একটু মিষ্টির দোকানে যাবে মিষ্টি কিনতে, আমি আর পিউ সোজা বাড়ি চলে আসছি। আর রাস্তাতে একটা গন্ডগোল হয়েছে শুনলাম, তো কি কারণে গন্ডগোল সেটা বলতে পারছি না, কারণ জানি না।
কোথায় যাচ্ছি?
বেশ রাস্তায় পুলিশ দেখলাম।
ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে? লাইক করবে, কমেন্ট করবে, তুই বলবি নাকি?
সাবস্ক্রাইব করবে।
আর বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।
টাটা।
जहाँ नहीं जाना था।